আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ কথা বলবো আমার ছাদ বাগানের টমেটো গাছ নিয়ে। দেখেন বন্ধুরা, আমার টমেটো গাছে কি সুন্দর টমেটো হয়েছে। তো আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পারবেন আমার ছাদ বাগানে কতগুলো টমেটো গাছ আছে, কী পরিমাণ টমেটো হয়েছে। দেখেন এখানে টমেটো, এই টমেটো গাছ থেকে আমি এর কিছুদিন আগে পাকা টমেটোগুলো তুলে নিয়েছি। এখন এই টমেটো গাছে কাঁচা টমেটোগুলো রয়ে গেছে। এই গাছে ফুলও আছে এবং টমেটো আছে। দেখেন এই গাছগুলো আমার বড় গাছ। এরপরে আমি আরও কিছু গাছ লাগিয়েছি, সে গাছেও ফুল এবং ছোট ছোট টমেটোর গুটি এসেছে, সেটাও আমি আপনাদের দেখাবো। আমার এটা ড্রাগন গাছের পাশেই আছে, এখানেও কিছু টমেটো। এই দেখেন আমার পরবর্তী যে গাছ লাগিয়েছিলাম সেখানেও ফুল এবং ছোট ছোট টমেটোর গুটি ধরেছে। এই গাছগুলো অনেক হেলদি, এগুলো হাইব্রিড টমেটো। এখানে অনেক ফুল দেখা যাচ্ছে এবং টমেটোর গুটিও দেখা যায়। আমার ছাদ বাগানে বেশ কিছু টমেটো গাছ আছে, ছোট বড় মিলে অনেকগুলো টমেটো গাছ আছে। এখানে টমেটো এবং মরিচ গাছ পাশাপাশি আছে। দেখেন এখানে ফুল দেখা যায়, এখানেও ফুল দেখা যায়, অনেক ফুল আসছে। আশা করি এখান থেকে অনেক গুটি এবং টমেটো ধরবে। ছাদ বাগানে সবজি, টমেটো, ফল, ফুল সব কিছুই লাগাবেন। বেশি বেশি করে ছাদ বাগান করবেন। ছাদ বাগান করলে ছাদের পরিচর্যা করা হয়, ছাদটা নষ্ট হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আর পাশাপাশি পরিবারের বাড়তি ফলমূল, সবজি, ফলের চাহিদা এগুলো মেটানো সম্ভব হয়। অর্গানিকভাবে চাষ করলে সেগুলো শরীরের জন্য অনেক উপকার। বাজার থেকে যে আমরা ফুল, বাজার থেকে যে আমরা সবজি এবং ফল কিনি সেটাতে কীটনাশক দেওয়া থাকে, অনেক ক্ষতিকারক জিনিস থাকে। তো আমরা বাড়িতে অর্গানিকভাবে চাষ করতে পারি, এখানে আমাদের ক্ষতির পরিমাণটা কম থাকে। তো আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Fahim Gardening য়ের পক্ষ থেকে ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আমি আবারও আপনাদের বলবো, আপনারা ছাদ বাগান করবেন, বেশি বেশি করে ছাদ বাগান করবেন, ফুল ফল সবজি বেশি বেশি করে লাগাবেন। এতে করে ছাদে যখন আমরা উঠব, যখন ফুল ফল হবে, তখন মনটাই ভরে যাবে এবং ছাদটাও সুন্দর দেখা যাবে। তো আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।